লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। আমরা তো ভোট দিতে, আমাদের দেশের মানুষ তো দল পূজা করে, হিন্দুরা মূর্তি পূজা করে, মাজারিরা মাজার পূজা করে, আর বাংলাদেশিরা দলের পূজা করে। দলের থেকে চোর ডাকাত দাঁড়াক, গুন্ডা দাঁড়াক, বদমাশ দাঁড়াক, ওই তারে ভোট দিয়ে দিবে। ভালো সরকার যদি ক্ষমতা আসে, সে অশ্লীলতা বন্ধ করবে, অন্যায় বন্ধ করবে, মদ বন্ধ করবে, গাঁজা বন্ধ করবে, জিনা বন্ধ করবে, জুলুম বন্ধ করবে, দুর্নীতি বন্ধ করবে, দেশের সম্পদ যারা বিদেশে পাঠায় সেগুলো বন্ধ করবে, লুটপাট বন্ধ করবে। বাংলাদেশের টাকা যদি বিদেশে যাওয়া বন্ধ করে দেয়, বাংলাদেশে আর কোনো দারিদ্রতা নাই, আর কোনো সমস্যা নাই। সেই বিগত সরকারের আমলে যেভাবে সমানে দেশের টাকা বিদেশে পাচার হইতো, এটা আজ পর্যন্ত বন্ধ হয়নি, বরং আরো দ্রুত গতিতে এখন দেশ খালি হচ্ছে। গরিবের ছেলেরা, মধ্যবিত্তের ছেলেরা সৌদি আরব থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে সমানে দেশে টাকা আনে, আর এই দেশের নেতা খেতারা সমানে দেশ খালি করতেছে। আমরা সবই জানি, কিন্তু আমরা ওই যে দলের পূজায় পড়ছি। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন।